আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার ঈদ বিরতির পর আপনাদের মাঝখানে। আজকে দেখাবো আরব দেশের জনপ্রিয় বিরিয়ানি চিকেন খাপসা। তো প্রথমেই পেঁয়াজ মরিচ ভেজে নেওয়ার পর মশলা সব মিক্স করে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এই তো চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ভালোভাবে মশলা কষানোর পর কেটে কেটে রাখা চিকেনের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন, তো এটা আরব দেশের খুবই জনপ্রিয় একটি খাবার বিরিয়ানি চিকেন খাপসা। এটাও আরবীয়রা খুবই পছন্দ করে। তো আপনাদের মাঝখানে আজকে ভিডিওটা নিয়ে আসলাম। অবশ্যই আশা করব আমি এই ভিডিওটা দেখে অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। তারপর চিকেনগুলো ভালোভাবে মশলা দিয়ে কষানো হবে, ভালোভাবে মিক্স করা হবে। তো এই তো মিক্স করা হচ্ছে। তো এটা আপনাদের সবাইকে বলবো অবশ্যই একবার ট্রাই করবেন। এই তো তারপর পরিমাণ মতো এই তো ঘি দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন আপনারা পরিমাণটা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আশা করি আপনারা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অবশ্যই একবার ট্রাই না করে না খেয়ে থাকতেই পারবেন না। তো এই তো মাংসগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে নেওয়া হচ্ছে, কষিয়ে নেওয়া হচ্ছে। তারপর আবার কিছু পরিমাণ মতো সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। টক দই মিক্স করে নেওয়া হচ্ছে। দেখুন রেসিপিটা শেষ পর্যন্ত। ঈদ বিরতির জন্য আপনাদের সাথে আবার অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি আমার যারা ভিউয়ার্স আসেন অবশ্যই আমার পাশে থাকবেন সবসময়ই, সে আশায় ভিডিওটি দেওয়া। তো এই তো দেখুন পরিমাণ মতো পানি দিয়ে চিকেনেরগুলো আবার আলাদা করে উঠিয়ে নেওয়া হচ্ছে। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে, অবশ্যই খেতে মন যাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। অবশ্যই আপনারা একবার হলেও এটি রান্না করে খাবেন আর অবশ্যই মজা পাবেন। আরবীয় চিকেন খাপসা। তো চিকেনগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। ভালোভাবে রান্না হওয়ার পর চিকেনগুলো উঠিয়ে নেবেন। পরিমাণ মতো পানি দিয়ে চিকেনগুলো সিদ্ধ হলে উঠিয়ে নেবেন।
আরবীয়রা এই খাবারটা অনেক পছন্দ করে। ওদের দেশে বিখ্যাত একটি জনপ্রিয় খাবার এই chicken kabsa. তাই আজকে আপনাদের সাথেও শেয়ার করলাম chicken kabsa. তো এই তো দেখুন চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর এই তো এখানে ঘি দিয়ে দেওয়া হবে। ঘিয়ের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে তার মধ্যে কাজু বাদাম দিয়ে দেওয়া হবে। এই তো দেখুন যে পরিমাণ মতো কাজু বাদাম দিয়ে দেওয়া হচ্ছে। বাদামগুলো ভালো করে ভেজে নেবেন। তো দেখুন কি সুন্দর একটি কালার আসবে ভেজে নেওয়ার পর। সাথে কিছু কিশমিশ দিয়ে দিবেন, দুইটাই সুন্দর করে ভেজে নেবেন। এই তো পেস্তা বাদামও দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চাইলে অন্য বাদাম অ্যাড করতে পারেন। এই তো তারপরে এই যে দেখুন বাসমতি চালের মধ্যে এই চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চিকেন kabsa বিরিয়ানি এক কথায় লোভ লাগবেই আপনাদের সবার। এই যে দেখুন বাসমতি রাইসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর এই তো চিকেনগুলো উপরে দিয়ে দিবেন। তার উপর ডেকোরেশনের জন্য মরিচ দিয়ে দিবেন। তারপর মরিচগুলো দিয়ে দেওয়ার পর ওই তো ভাজা কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, আপনারা চাইলে অন্য বাদামও অ্যাড করতে পারেন। সব কিছু উপরে মিক্স করে দিয়ে উপরে দিয়ে দিয়ে দিবেন মিক্স করে সুন্দর করে। এই তো প্রায় শেষের দিকে, এই যে দেখুন ফিনিশিং। তো আশা করি অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করবেন। যে শেষে একটু ঘি দিয়ে দিবেন টেস্ট বাড়ানোর জন্য। অবশ্যই অবশ্যই আপনারা এই চিকেন kabsa বিরিয়ানিটা ট্রাই করে দেখবেন। আমি 100% শিওর দিয়ে বলতে পারি এটা খেলে অবশ্যই আপনাদের মুখে লেগে থাকবেই, অবশ্যই আপনাদের ভালো লাগবেই। তো আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন আর আমার পাশে সব সময় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে অন্য একদিন হাজির হব ইনশাআল্লাহ।